উত্তরবঙ্গ থেকে দীঘা যাত্রা আরও সহজ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে এসে কিছুদিন আগেই তিনি কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে 6টি ভলভো বাস চালু করেছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলা বাস স্ট্যান্ডে, যেখানে দীঘা থেকে কিছুক্ষণ আগে কিন্তু বাসটি এসে পৌঁছেছে। এই এসি ভলভো বাস। প্রচুর মানুষ যারা হয়তো দীঘা থেকে ফিরছেন, কোচবিহার, আলিপুরদুয়ার কিংবা কেউ মালদা সহ বিভিন্ন জায়গাতে যারা ফিরছেন, সেই সমস্ত জায়গাতে এই বাস কিন্তু প্রতিদিন বিভিন্ন সপ্তাহে দুবার করে চলছে। ঠিক কোন কোন সময়গুলোতে ছাড়ছে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তবে কলকাতায় কখন এসে পৌঁছচ্ছে সেটা অনেকেই জানতে চেয়েছিলেন। আমরা সেই ছবিটা আমরা দেখাবো। ইতিমধ্যে সেই বাসটা এসে পৌঁছেছে, যেটা কিন্তু উত্তরবঙ্গের 6টি জায়গা থেকে ছাড়ে এবং সেটা কিন্তু কলকাতা হয়ে দীঘা পৌঁছায়। ঠিক একইভাবে কিন্তু দীঘা থেকে কলকাতা হয়ে, কলকাতায় এই মুহূর্তে ঘড়িতে 7:30, কিছুক্ষণ আগেই পৌঁছেছে, 7টার সময় এসে পৌঁছেছে।
দীঘা থেকে যে বাসগুলো ছাড়ছে আমাদের, সেগুলো 2টো থেকে 3টের মধ্যে সব বাস ছেড়ে যাচ্ছে।
আচ্ছা।
তো এক্সপেক্টেড 5 ঘন্টার মধ্যে বাসগুলো ফিরবে।
আচ্ছা।
তাহলে সেক্ষেত্রে মোটামুটি 7টা থেকে 8টার মধ্যে বাসগুলো সব পাওয়া যেতে পারে।
আচ্ছা স্যার, স্যার কতটা কীরকম চাহিদা বেড়েছে, মানে এটাতে আপনাদের কীরকম বুকিং আসছে স্যার?
ধরুন এই সিজনটা তো এমনি নর্থ বেঙ্গলের সিজন ভালো হয়।
হ্যাঁ।
তো আমরা মানে আশার থেকে বেশি রেসপন্স পাচ্ছি।
আচ্ছা।
এখন আমি মনে করি আমাদের যেটা অ্যাসিড টেস্ট হবে সেটা হবে যখন একটা ডাল সিজন আসে, মানে আমাদের এনবিএসটিসির হিস্ট্রিতে প্রত্যেক বছরে যেটা হয় যে জুন থেকে শুরু করে অগাস্টের মাঝামাঝি পর্যন্ত একটা ডাল সিজন থাকে। তো এই সিজনে কীরকম কী সেল হয় সেটা আমরা একটা স্টাডি করব, করে তারপর আমাদের মানে এই প্যাকেজিং পলিসি বা টাইমিং ইত্যাদি যেগুলো যদি কোনো করতে হয় তাহলে সেটা আমরা করব।
স্যার, ছাড়ছে তো এই ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ছাড়ছে।
তবে আমার যেটা মনে হয়, কারণ কলকাতা থেকে দীঘা সারা বছর একটা স্টেডি প্যাসেঞ্জার ফ্লো থাকে, টুরিস্ট ফ্লো থাকে বা অন্যান্য প্যাসেঞ্জাররাও যান।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর কলকাতা থেকে শিলিগুড়ি বা আর অন্যান্য নর্থ বেঙ্গল ডেস্টিনেশনস, সেটা বিভিন্ন ইয়েতে সিজনে ফ্লাকচুয়েট করে, কখনো মানে খুব পিকে চলে যায়, এই সময়টা যেমন একটা পিক টাইম, আবার কখনো কখনো একটু ডাউনে চলে। তো সেটা আমরা আগামী কয়েক মাসে অবজার্ভ করব, করে তারপরে পুজোর সময় আমরা সেই অনুযায়ী স্ট্র্যাটেজি নেব।
Thank you.
আমি কলকাতায় থাকি। আমি যাবো শিলিগুড়ি।
এই বাসটা হতে কতটা সুবিধা হয়েছে?
অনেক সুবিধা হয়েছে আর কি, দীঘা ঘুরতে যাওয়া। হ্যাঁ, উত্তরবঙ্গের লোকদের জন্য আর কি খুবই সুবিধামূলক একটা জিনিস তৈরি হয়ে গেল আর কি। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে আজকে।
কি নাম তোমার?
বিশ্বদীপ রায়।
শিলিগুড়ি যাবো?
হ্যাঁ, শিলিগুড়ি যাবো।